আবু হুরায়রাহ্ রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালাম কে সৃষ্টি করলেন, তখন তাঁর পিঠের উপর হাত বুলালেন। এতে তাঁর পিঠ হতে তাঁর সমস্ত সন্তান জীবন্ত বেরিয়ে পড়ল যা কিয়ামাত কিয়ামত অবধি তিনি সৃষ্টি করবেন। তন্মধ্যে প্রত্যেকের দুই চোখের মধ্যস্থলে নূরের চমক ছিল। অতঃপর সকলকে আদম আলাইহিস সালাম এর সামনে পেশ করলেন। এদেরকে দেখে আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, হে রব, এরা কারা? প্রত্যুত্তরে রব বললেন, এরা সব তোমার সন্তান। এমন সময় আদম আলাইহিস সালাম তাঁদের একজনকে দেখলেন, তাকে তার খুব ভালো লাগল। তাঁরও দুই চোখের মধ্যস্থলে নূরের চমক ছিল। তিনি জিজ্ঞেস করলেন, হে রব, এ ব্যক্তি কে? তিনি বলেন, তোমার সন্তান দাউদ আলাইহিস সালাম। তিনি আদম আলাইহিস সালাম বললেন, হে প্রভু, তার বয়স কত নির্ধারণ করেছেন? তিনি বললেন, ষাট বছর। তিনি আদম আলাইহিস সালাম বলেন, হে প্রভু, অনুগ্রহ করে আমার বয়স থেকে তাকে চল্লিশ বছর দান করুন। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম আলাইহিস সালাম এর বয়স ফুরিয়ে গেলে এবং ওই চল্লিশ বছর বাকি থাকতে মালাকুল মাউত এসে তাঁর কাছে উপস্থিত হলেন। আদম আলাইহিস সালাম তাকে বললেন, এখনও তো আমার বয়স চল্লিশ বছর বাকি আছে। মালাকুল মাউত বললেন, আপনি কি আপনার বয়সের চল্লিশ বছর আপনার সন্তান দাউদ আলাইহিস সালাম কে দান করেননি? আদম আলাইহিস সালাম তা অস্বীকার করলেন। তাই তাঁর সন্তানরাও অস্বীকার করেন। অতঃপর আদম আলাইহিস সালাম তার ওয়াদা ভুলে গিয়েছিলেন। তিনি নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেললেন। তাই তাঁর সন্তানরাও ভুলে যায়। আদম আলাইহিস সালাম এর ত্রুটিবিচ্যুতি হয়েছিল, আর এ কারণেই এই ত্রুটিবিচ্যুতি সন্তানদের দ্বারাও হয়ে থাকে। তিরমিজি তিন হাজার ছিয়াত্তর, সহিহ সুনানুত তিরমিজি, হাকিম দুই নং খণ্ড, পৃষ্ঠা নং পাঁচশো পঁচাশি ছিয়াশি, মিশকাতুল মাসাবিহ একশো আঠারো। হাদিসটির মান হাসান সহিহ।